নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। এই দেখুন, জন্টি আজকে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে ডায়েরি দিয়েছে। আর ও স্কুল থেকে আসতে আমি রুটি দিয়ে দিয়েছি জ্যাম দিয়ে। আর এখানে সব জামা কাপড় খোলা আছে। ও স্কুল গিয়েছিল বলে আজকে তাড়াতাড়ি বিছানা গোছানো হয়ে গেছে। এই কাপটা নিয়ে চলে যাই রান্নাঘরে। ভাত বসিয়ে এসেছি, এবার মাছটা গিয়ে ধুয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি আর এখানে মাছ ধোয়াও হয়ে গেছে। নুন হলুদটা দিয়েছি, এবার মাখিয়ে নেব। আর জন্টিকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি, ওকে বলেছি খাই। দেখুন সেই ডায়েরি নিয়ে কি করছে, কতটুকু খেয়েছে দেখুন। তাদের খেয়ে নাও।
কতটুকু খেয়েছি।
অভি এই মাছটা খেতে খুবই ভালোবাসে, ওই কারণে বেশি বেশি সময় মানে এই তেলাপিয়া মাছ নিয়ে আসে, দেখতে পেলেই নিয়ে আসে। ছোট ছোট, বড়গুলো খেতে চায় না, ছোট ছোটোগুলো মানে খেতেও বেশি ভালোবাসে। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছের ঝালের জন্য মানে টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নেব। বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে জন্টির মাছের ঝোলের সবজি কেটেছি। মশলা পেঁয়াজটা মাছে ঘষে দেব, মানে পেঁয়াজ বাটা হয়ে যাবে। আর ক্যাপসিকামটা জন্টির মাছের ঝোলে দেবো একটু। আর এই আলুটা মানে আমাদের মাছের ঝাল হবে আলু আর বড়ি দিয়ে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর মাছটাকে ভেজে নিচ্ছি। দেখি তুমি কি এঁকেছো দেখি, আর কি লিখেছো ওপরে, কি লিখেছো?
ল্যাম্বরগিনি কার।
এটা কি এবার কালার করবে?
না।
জন্টির মাছের ঝোল বসিয়ে দিয়েছি, সবজিগুলো কষানো হয়েই গেছে। এরপর জল দিয়ে ঢেকে দেবো।
মাছের ঝোল হয়ে গেছে, এরপর নামিয়ে নেব ঝোলটা। জন্টির মাছের ঝোল হয়ে গেছে। বড়িটা ভেজে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজটা এবার কিছুটা ভেজে নেব, তারপরে আলু দিয়ে দেবো। আলুটাকেও ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এরপর আদা বাটা দিয়ে দিলাম, আদাটাকেও ভেজে নেব। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো গলে এলে এরপরে দিয়ে দেবো মশলা। মশলা দিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষতে কষতে দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপরে জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ জল দিয়েছি। মাছের ঝাল ফুটে গেছে। এরপর মাছ আর বড়ি একসাথে দিয়ে দেব। এরপর অল্প একটু ধনেপাতা দিয়ে দেবো এখন নামানোর আগে। হয়ে গেছে মাছের ঝোল। এইভাবে তেলাপিয়া মাছের ঝালটা বানিয়ে দেখবেন বাড়িতে খুবই সুন্দর হবে। আর ঝাল তো আমরা খেয়েই থাকি, কিন্তু এটা আলাদাভাবে বানিয়ে নিলাম। জন্টিকে প্রতিদিন স্নান করে উঠেই প্রণাম করতে শিখিয়েছি সেই ছোটোবেলা থেকে।
বাটিতে অল্প করে পপকর্ন দিয়ে দিয়েছি। আমি স্নানটা করে এসে জন্টিকে ভাত খাওয়াতে বসে যাব। ওকে বললাম যে ভাতটা মেখে দিয়েই খাও, বলছে পপকর্ন খাবে। জন্টিকে খাওয়ানোর পর আমি আর অভি খেতে বসে গেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।